আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1। গত ক্লাসে আমরা পাটিগণিত যে অংশটুকু বলে, অর্থাৎ কি 3 অনুশীলনী পর্যন্ত আমরা শেষ করে দিয়েছি। আজ আমরা 4.1 অনুশীলনী আলোচনা করব। আমরা অনুশীলনের অঙ্কগুলো দেখার আগে আমরা উদাহরণগুলো একটু দেখব। কি করতে বলছে? গুণন করতে বলছে। যেমন উদাহরণ 1 ছিল আমাদের, কি ছিল? 5x square y to the power 4 কে কি করব? 3x square y cube দ্বারা আমরা কি করব? গুণন করব। দ্বারা গুণ করো। তাহলে আমরা কি করব? Normally 5x square y to the power 4 গুণন কত? 3x square y cube
80 আসিয়ে আসিয়ে।
সমান সমান আমরা কি দেব? এই যে আমাদের সংখ্যার প্রতীকগুলো আমরা এক একজনকে আলাদা করব আমাদের সুবিধার্থে। 5 গুণন 3 ইন্টু গুণন চিহ্ন দিচ্ছি আমরা, কি হবে? এক্স স্কোয়ার গুণন এক্স স্কোয়ার। আবার কি করছি আমরা? ওয়াই আলাদা করছি, y to the power 4 গুণন ওয়াই টু the পাওয়ার কত? 3। এখন আমাদের কি দাঁড়ায়? 3 দ্বারা 5কে গুণন করলে আমরা কত পাবো? 15। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যদি আমরা গুণন করি তাহলে কত হবে? X to the power কত? 4। এরপর y to the power 4 R Y cube যদি আমরা গুণন করি তাহলে কত পাবো আমরা? ওয়াই টু the পাওয়ার কত? 7। এটা আমাদের কি হবে? অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে। এরপর আমরা 2 নং যে উদাহরণ আছে, ঠিক আছে, এরপর যে 2 নং উদাহরণ আছে আমরা 2 নং উদাহরণ করতেছি কি? 12 অর্থাৎ 12 স্কোয়ার এক্স ওয়াই স্কোয়ার গুণন মাইনাস কত 6 a x cube b। তাহলে কি হয় আমাদের, আমরা গুণন করব 12 ইন্টু, ঠিক আছে, -6। এরপর কি গুণন আমরা এগুলো করব, তাহলে কি এ স্কোয়ার গুণন এ, তারপর কি যেহেতু আমাদের বি এক জায়গায় আছে গুণন আমরা কি দিছি বি, গুণন আমরা কি দেব, এখানটা আছে এক্স আর এই জায়গাতে আছে কি এক্স কিউব, গুণন কি হবে এক্স গুণন এক্স কিউব, তারপর গুণন কি ওয়াই স্কোয়ার সমান সমান আমাদের কি দাঁড়ায় 12 সামনে প্লাস আর 6 সামনে কি মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস 6 12 কত 72। তাহলে এখানটা কি স্কোয়ার আর এ এ কিউব, বি যেহেতু একজন বি লিখবো আমরা, এক্স আর এক্স এখানটা আমাদের কি এটা আমাদের এক্স কিউব, ঠিক আছে, এক্স আর এক্স কিউব কি x to the power 4, Y square একটা ছিল আর কেউ ছিল না, এখানটা কি হবে ওয়াই স্কোয়ার। এটা আমাদের তাহলে 2 নং উদাহরণের কি অ্যান্সার। এরপরে আমাদের যে 3 নং উদাহরণ ছিল, 3 নং উদাহরণ আমাদের কি ছিল, উদাহরণ 3, 3 নং উদাহরণ আমাদের কি ছিল যে -7 a square b to the power 4 c গুণন 4 a square c square sorry c cube d সমান সমান আমরা কি করব, আমরা সংখ্যা প্রতীকগুলোকে আগে একখানে করব, -7 গুণন কত 4 গুণন কত স্কোয়ার গুণন স্কোয়ার গুণন কি b to the power 4 গুণন সি গুণন সি কিউব গুণন কি ডি।
তাহলে আমাদের কত হয়? প্লাস মাইনাসে মাইনাস, চার সাথে চার সাথে কত? 28। এরপর কি হয়? Square R square, a to the power 4, b to the power 4, c to the power 4, b। তাহলে 3 নং উদাহরণের আমরা অ্যান্সার পেয়ে গেলাম। এরপর কত? উদাহরণ কত? 4। উদাহরণ 4 আমাদের কি? Minus a cube b c to the power 5 গুণন minus a b to the power 5 c square সমান সমান minus 5 into minus 4 into আমাদের কি? এ কিউব, এখান থেকে এ কিউব গুণন এ ইন্টু বি গুণন b to the power 5 গুণন c to the power 5 গুণন সি স্কোয়ার সমান সমান মাইনাসে মাইনাসে প্লাস 4 পাঁচে 20, এ টু the পাওয়ার কত? 4, বি টু the পাওয়ার কত? একটার পাঁচটা গুণন করলে কত হবে? 6টা, সি টু the পাওয়ার 5 আর 2 7, গুণন থাকলে পাওয়ারগুলো যোগ করে নেব। হ্যাঁ, এরপর আমরা আগামী ক্লাসে 53 পেজে যে কাজ আছে আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।